মেয়েদের মনের সাথে আর সমুদ্রের ওয়েদারের সাথে মিল কোথায় জানেন? যে কোনো মুহূর্তেই মেয়েদের মুড সুইংয়ের মতো সমুদ্রেরও ওয়েদার খারাপ হয়ে যেতে পারে। যেমন আজকের কথাই ধরুন, আমরা এখন আছি ইন্ডিয়ান ওশানে। সাড়ে তিনটা বাজে আমি যখন ডিউটি অফ করি তখন সুন্দর ওয়েদার ছিল, নীল আকাশ এবং নীল সমুদ্র ছিল। জাস্ট সাড়ে তিনটা বাজে অফ করে চারটা বাজে আমি ঘুমাতে যাই, সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠে দেখি যে সমুদ্রের এই অবস্থা। এখন সন্ধ্যা ছয়টা বাজে, সমুদ্র খুবই উত্তাল, বাতাসের বেগ পঁয়ত্রিশ নট, অনেক বেশি। আমাদের শিপের স্পিড অফ করেছে। আমরা এখন আছি ইন্ডিয়ান ওশানে, অস্ট্রেলিয়ার কাছে আছি। দুদিন পরে আমরা অস্ট্রেলিয়াতে পৌঁছাবো। আর এখন ওয়েদারের এই অবস্থা। এই ওয়েদার নিয়ে টেনশনের কোনো কারণ নেই, এটা একটা নর্মাল ওয়েদার। এইরকম ওয়েদারের সাথে আমরা হ্যাবিচুয়েটেড, এমন এরকম ওয়েদার আমরা সবসময় পেয়ে থাকি, এটা আমাদের একটা নর্মাল জীবন। সো এরকম ওয়েদার দেখে ভয় পাওয়া বা টেনশন করার কিছু কারণ নেই। আমি জানি না আপনার আমার কথা শুনতেছে কিনা, বাতাসের বেগ অনেক অনেক বেশি। তখন আমাদের মানকি আইল্যান্ডে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আসলে ওখানে দাঁড়িয়ে থাকা খুব কষ্ট হচ্ছিল, বাতাসের বেগ অনেক বেশি, তারপর ওখানে থাকাটা এখন সেফ না। আমি এখন দাঁড়িয়ে আছি আমার করিডোরে, অর্থাৎ এর এর ভিতরে আমার কেবিন। সো আমি ভাবলাম এখানে ভিডিও করলে হয়তো বাতাস কিছুটা কম থাকবে, দেখলাম এখানেও বাতাসের বেগ অনেক বেশি। সো আজকে মনে হয় আর ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না, যেহেতু এই ওয়েদারের বাইরে থাকাটা সেফ না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেলর্সের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।